নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ Talk Show এর অনুষ্ঠানে আপনাদের জানাই স্বাগত। বিকাশ Talk Show আমরা চেষ্টা করছি প্রত্যেকটি বিষয় নিয়ে সচেতন করতে মানুষকে, যাতে মানুষের মধ্যে ভুল ধারণা কেটে গিয়ে তারা সার্বিকভাবে সচেতনতা গড়ে তুলতে পারবে। আজ আমরা কথা বলবো গর্ভধারণের জটিলতা এবং প্লাসেন্টা প্রিভিয়ার কথা। সেই বিষয়ে কথা বলতে আমার সাথে আজ স্টুডিওয়ে রয়েছেন সানাম নূর মোক্তারি মহাশয়া, যিনি নার্সিং ইনস্টিটিউটের একজন ফ্যাকাল্টি। উনার সাথে কথা বলবো, জানবো এই বিষয়টি নিয়ে। ম্যাডামকে আমাদের স্টুডিও জানাই অনেক অনেক স্বাগত। নমস্কার ম্যাডাম।
নমস্কার, আমি সানাম নুর মোক্তারি। আমি স্বাধীন নার্সিং ইনস্টিটিউশনে কর্মরত একজন শিক্ষিকা। আমাদের স্বাধীন নার্সিং ইনস্টিটিউশনে এখন ভর্তি প্রক্রিয়া চলছে। জিএনএম এবং বিএসসি উভয় কোর্সের জন্য ভর্তি প্রক্রিয়া চলছে। এর জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নম্বরে six two nine seven double zero eight seven five nine. ধন্যবাদ।
আপনারা শুনলেন স্বাধীন নার্সিং ইনস্টিটিউটে যে দুটি কোর্স পড়ানো হয়, বিএসসি নার্সিং এবং জিএনএম নার্সিং, সেখানে ভর্তির প্রক্রিয়া ইতিমধ্যে আরম্ভ হয়েছে। আপনারা ভর্তি সংক্রান্ত তথ্য এনাদের থেকে সংগ্রহ করতে পারেন, ভিজিট করতে পারেন কলেজ, যেটি শান্তিনিকেতন মুলুক, তাতারপুর কলোনি, বোলপুর, বীরভূমে অবস্থিত। আমি সরাসরি প্রশ্নোত্তর পর্বে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন আপনার কাছে, যেরকম আমরা শুরুতে বললাম, এই প্লাসেন্টা প্রিভিয়া কি এবং এটি কিভাবে গঠিত হয় সেই বিষয়টা আমাদের একটু পরিষ্কার করে বলুন।
প্লাজেন্টা প্রিভিয়া হচ্ছে গর্ভাবস্থার একটি জটিলতা, যেখানে প্লাজেন্টা জরায়ুর উপরিভাগে অবস্থান হওয়ার কথা, বাট প্লাজেন্টা প্রিভিয়ার ক্ষেত্রে প্লাজেন্টা জরায়ুর উপরিভাগে অবস্থান না করে জরায়ুর নিচের ভাগে অবস্থান করে, অথবা জরায়ুর মুখে পুরোপুরিভাবে অথবা আংশিকভাবে ঢেকে রাখে। এই কন্ডিশনসকে বলা হয়ে থাকে প্লাজেন্টা প্রিভিয়া।
পরবর্তী প্রশ্ন করছি আপনার কাছে, একজন গর্ভবতী নারীর ক্ষেত্রে প্লাসেন্টা প্রিভিয়া ধরা পড়লে প্রথম লক্ষণ কি হতে পারে সেটা একটু বলবেন।
প্লাজেন্টা প্রিভিয়া একজন গর্ভবতী মহিলার ধরা পড়লে প্রথমে যে লক্ষণটা আমরা দেখতে পাবো সেটা হবে যোনিপথে রক্তপাত। এই যোনিপথে রক্তপাত সাধারণত ব্যথাহীন হয়ে থাকে এবং উজ্জ্বল লাল বর্ণের হয়ে থাকে, যেটি কিনা আমরা দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমিস্টারে বেশি লক্ষ্য করতে পাই।
অর্থাৎ ব্লিডিং শুরু হলেই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। আমি তার পরবর্তীতে জানতে চাইছি সমস্যাটা কতটা সাধারণ এবং কারা বেশি এটার ঝুঁকিতে থাকতে পারে।
এই সমস্যাটি সাধারণত প্রত্যেক দুশো জন মহিলার মধ্যে একজন মহিলার দেখতে পাওয়া যেতে পারে। এক্ষেত্রে যাদের বেশি ঝুঁকি থাকে তারা হচ্ছে যদি পূর্ববর্তী অবস্থায় কেউ প্লাজেন্টা প্রিভিয়ায় আক্রান্ত হয়ে থাকে, মানে আগের গর্ভাবস্থায় যদি প্লাজেন্টা প্রিভিয়া হয়ে থাকে, অথবা যারা হয়তো পূর্ববর্তী সিজারিয়ান সেকশনস অ্যাটেন্ড করে থাকেন। তাছাড়াও রয়েছে যে সমস্ত মহিলারা গর্ভাবস্থার সময় তাদের বয়স অনেক বেশি ছিল অথবা লেট প্রেগনেন্সি তারা অ্যাটেম্প করেছে, তাদের জন্য হওয়ার চান্সেস অনেকটাই বেশি আছে।
প্লাসেন্টা প্রিভিয়া এবং সাধারণ প্রসবের মধ্যে ডিফারেন্স কি আছে?
প্লাজেন্টা প্রিভিয়া এবং সাধারণ প্রসবের মধ্যে ডিফারেন্স হচ্ছে যে সাধারণ প্রসব বলতে কিনা আমরা জানি যে গর্ভাবস্থায় যে প্রসব ক্রিয়া হবে সেটা বাধাহীনভাবে হবে, মানে নর্মালি হয়ে থাকবে। কিন্তু প্লাজেন্টা প্রিভিয়ার ক্ষেত্রে যেহেতু আমি আগেই বললাম যে এখানে জরায়ুমুখকে পুরোপুরিভাবে প্লাজেন্টা অথবা আংশিকভাবে অথবা লোয়ার লাইনিংভাবে ঢেকে রাখে, যার জন্য কি হয়, প্রসব ক্রিয়ায় সাধারণ পথে বাধা আসে। তো প্লাজেন্টা প্রিভিয়ার ক্ষেত্রে এই বাধার সম্মুখীন হতে পারেন গর্ভবতী মহিলারা।
প্লাসেন্টা প্রিভিয়া সম্পর্কে আজ যখন আমরা আলোচনা করছি, এটি কিভাবে হয় আপনি জানালেন, এটার প্রকারভেদ কি এবং এর জন্য যে চিকিৎসা পদ্ধতি সেগুলো সব ক্ষেত্রে আলাদা আলাদা, সেটা একটু বলবেন আমাদের।
প্লাজেন্টা প্রিভিয়ার ক্ষেত্রে আমরা চার ধরনের প্লাজেন্টা প্রিভিয়া দেখতে পাই। তার মধ্যে এক হচ্ছে লোয়ার লাইনিং অফ প্রিভিয়া, যেটা কিনা জরায়ুর নিচের অংশে অবস্থান করে। আংশিক প্লাজেন্টা প্রিভিয়া, যেটা কিনা জরায়ুকে আংশিকভাবে, জরায়ু মুখকে আংশিকভাবে ঢেকে রাখে। সম্পূর্ণ প্লাজেন্টা প্রিভিয়া, যেখানে কি জরায়ু মুখ সম্পূর্ণভাবে প্লাজেন্টা দ্বারা কভার থাকে। আর এক হচ্ছে মার্জিনাল প্লাজেন্টা প্রিভিয়া, যেটা কিনা জরায়ু মুখের মার্জিন অবধি পুরোপুরিভাবে ঢেকে রাখে। এই অবস্থায় আর ডাক্তারবাবুরা যে ধরনের কন্ডিশনস থাকে সেই অনুযায়ী তার চিকিৎসা ব্যবস্থাকে দেখা হয়। যেমন সম্পূর্ণ প্লাজেন্টা প্রিভিয়া হলে ওনাকে ইমিডিয়েটলি সিজারিয়ান সেকশনের মধ্যে দিয়ে যেতে বলেন।
আপনি বললেন কি কি ধরনের হয়, এবং আবার ধরুন একজন কোনো পেশেন্টের এরকম দেখা গেল, সেই অবস্থায় তার কি কি যত্নের প্রয়োজন এবং কি কি সাবধানতা তার অবলম্বন করা দরকার?
যদি কোনো মহিলার প্লাজেন্টা প্রিভিয়া ধরা পড়ে, তাদের ক্ষেত্রে ডক্টর যে পরামর্শগুলো দেন তার মধ্যে প্রথম হচ্ছে বিশ্রাম। যদি স্পেশালি যদি তার রক্তপাতের কোনো হিস্ট্রি থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বিশ্রাম, আংশিক অথবা সম্পূর্ণ বিশ্রাম ডক্টর পরামর্শ দিয়ে থাকেন।
হুম।
তাছাড়াও রয়েছে regular health check up. Doctor যেইভাবে রেগুলার হেলথ চেক আপগুলো দিয়ে রেখেছেন সেটা অবশ্যই ফলো করতে। হেভি লিফটিং বা খুব বেশি ওজন যেন তারা ক্যারি না করে। অনেকে কি করে, প্রেগনেন্সির সময় কিছু এক্সারসাইজ এবং কিছু যোগা ফলো করতে হয়, তারা কি করে অনেক সময় এক্সেসিভ ওভার এক্সারসাইজ করে ফেলতে পারেন, সেই জিনিসগুলোর থেকে কিন্তু খুবভাবে অ্যাভয়েড করতে বলে।
এবার ব্লিডিং যদি শুরু হয় তাহলে সেটা সঙ্গে সঙ্গে বন্ধ কি করে করতে হবে এবং তার সাথে সাথে ইমার্জেন্সি যে ট্রিটমেন্ট সেটা কি হতে পারে?
ব্লিডিং যদি কোনো মহিলার প্লাজেন্টা প্রিভিয়া অবস্থায় শুরু হতে পারে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে উনাকে আগে উনার ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। এইবার সেই অনুযায়ী উনার ব্লিডিং অনুযায়ী উনাকে রক্ত সঞ্চালন করানো হবে কি সেই অনুযায়ী কোনো রকম মেডিকেশনস দেওয়া হবে, সেটা ডক্টর সেই সময় উনাকে চেক আপ করে ডিসাইড করবেন।
অর্থাৎ এইরকম পরিস্থিতি হলে সঙ্গে সঙ্গেই ডাক্তারের কাছে যোগাযোগ করতে হবে এবং রক্তপাত সবার আগে বন্ধ করে তারপর যেভাবে হোক এটার মেডিকেশন স্টার্ট করতে হবে। আমি একটা জিনিস জানতে চাইছি, এই প্লাসেন্টা প্রিভিয়া হলে সিজারিয়ান সেকশন হওয়ার কতখানি সম্ভাবনা বেড়ে যেতে পারে?
প্লাজেন্টা প্রিভিয়া হলে অনেক ক্ষেত্রেই সিজারিয়ান সেকশন হওয়ার সম্ভাবনা কিছুটা বেড়ে যায়। তার কারণ আমি আগেই যেহেতু বললাম যে এক্ষেত্রে জরায়ুমুখ পুরোপুরিভাবেও ঢেকে রাখতে পারে, তো যেই সমস্ত কেসে বা কমপ্লিট প্লাজেন্টা প্রিভিয়াতে যদি জরায়ু পুরোপুরিভাবে ঢেকে রাখে তাহলে সেক্ষেত্রে স্বাভাবিক যে প্রসব ক্রিয়া সেটা সম্পন্ন করা সম্ভব হয়ে ওঠে না, যার জন্য কি হয় সিজারিয়ান সেকশন করাটা একটু জরুরি হয়ে ওঠে।
এই ধরনের অসুবিধার সম্মুখীন হলে ভবিষ্যতে কি গর্ভধারণের সম্ভাবনা কমে যেতে পারে?
এরকম যদি কোনো সমস্যা হয় তাহলে ভবিষ্যতে গর্ভাবস্থার কিছু জটিলতা আসতে পারে। তার মধ্যে এক রয়েছে যেটা অতিরিক্ত রক্তপাত, মানে যদি তার প্লাজেন্টা প্রিভিয়া হয়ে থাকে তো পরবর্তী গর্ভাবস্থায় তার একটা অতিরিক্ত রক্তপাতের সম্ভাবনা থাকে। আবার নতুন করে তার অকাল প্রসব হওয়ার চান্সেস থাকে, মানে পরবর্তী এতে যদি প্রিভিয়াস কোনো প্লাজেন্টা প্রিভিয়ার কেস থাকে তাহলে অকাল প্রসবের চান্সেস তার আরও বেড়ে গিয়ে থাকে। এছাড়াও প্লাজেন্টা অ্যাক্রিটার চান্সেস অনেকটা বেড়ে যায়। প্লাজেন্টা অ্যাক্রিটা হচ্ছে কি যে এই অবস্থায় প্লাজেন্টা কি হয় জরায়ুমুখের খুব গভীরভাবে অ্যাটাচ হয়ে যায়, যেটা কিনা বাচ্চা বেরিয়ে আসার পরে পরে আসতে একটু সমস্যা হয়ে থাকে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যদি কোনো মহিলা এই ধরনের সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে পরিবারের বা সামাজিক আমাদের কি দায়বদ্ধতা থাকবে বা তার প্রতি দায়িত্ব কর্তব্য আমাদের কি করতে হবে, সেটা একটু বলে দেবেন।
যদি কোনো নারী প্লাজেন্টা প্রিভিয়ায় আক্রান্ত হয়ে থাকে তাহলে পরিবারের এবং সমাজের খুব গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করতে হয়। যেমন আমরা জানি যে একজন গর্ভবতী মহিলা বাড়িতে অনেক ধরনের কাজ করে থাকে, যেটা তার দৈনন্দিন কাজ। সেই দৈনন্দিন কাজে অবশ্যই তাকে সাহায্য করা, ছোটোখাটো কাজে যেমন বাড়ির যে ছোটোখাটো কাজগুলো রয়েছে সেগুলোতে উনাকে সাহায্য করা। এখানে আগেই বলেছি যে এই অবস্থায় উনাকে প্রথমত দরকার হয় বিশ্রামের, পুরোপুরি বিশ্রাম বা আংশিক বিশ্রাম। তো পুরোপুরি বিশ্রামের দরকার হলে ওনাকে অবশ্যই কিছু কাজ থেকে আমাদের বিরত দিতে হবে। তো সেই দিকটা বুঝে বাড়ির মানুষের যারা রয়েছেন ওনাদের সবাইকে দেখতে হবে ছোটোখাটো কাজে ওনার হাত বাটিয়ে ওনার কাজগুলোকে একটু সোজা করে দেওয়া। তাছাড়া ডাক্তারবাবু যে নিয়মিত হেলথ চেক আপগুলো বলেছেন সেটা অবশ্যই ফলো করা, ওনার যে রুটিন ডায়েট ওনাকে দেওয়া হয়েছে সেগুলো যেন অবশ্যই উনি মেনটেন করেন। এছাড়াও ওনাকে মনোরঞ্জন দেওয়ার মতো, উনি যেন স্ট্রেস ফ্রি থাকেন, ওনার যেন কোনো মানসিক অশান্তি না থাকে, সেই জন্য বাড়িতে সবাই মিলে বসে একটু খেলার পরিবেশ, একটু আমেজের পরিবেশ ক্রিয়েট করা, যেন উনি মানসিকভাবে খুব সুন্দর থাকেন এবং ওনার হেলথ কন্ডিশনও খুব ভালোভাবে থাকে।
আপনারা শুনলেন আজকের আমাদের বিষয় ছিল গর্ভধারণে জটিলতা নিয়ে। সে বিষয়ে কথা বলতে আমার সাথে স্টুডিওয়ে ছিলেন সানাম নূর মোক্তারি মহাশয়া। ওনার সঙ্গে আজ আমরা কথা বললাম। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে জানাই, এটি একটি জটিল শারীরিক সমস্যা। সেই সমস্যার সমাধান করার জন্য অবশ্যই সচেতন থাকবেন, সজাগ থাকবেন এবং গর্ভবতী যে মহিলা যার এরকম ধরনের সমস্যা থাকতে পারে তার পাশে পরিবার অবশ্যই যেন তাকে থাকে, সাহায্য করে এবং যে শিশু ভূমিষ্ঠ হতে চলেছে তার ভবিষ্যতের কথা, তার শারীরিক সুস্থতার কথা মাথায় রেখে সকলকেই বলবো এই সমস্যায় মহিলাটির পাশে দাঁড়ানোর জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভিটির সঙ্গে থাকুন। Think positive, be positive, positive Barta. নমস্কার।